এক ম্যাচে ভাঙল বাংলাদেশের কিংবদন্তি অলরাউন্ডার সাকিব আল হাসানের দুই রেকর্ড। দীর্ঘ আঠারো বছরের টি টোয়েন্টি ক্যারিয়ারে যেসব কীর্তি গড়ে গেছেন সাকিব আল হাসান, সুপার ফোরের শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে সেগুলোর উপর ভাগ বসালেন লিটন আর মুস্তাফিজুর রহমান। একদিকে ব্যাট হাতে ইতিহাস লিখলেন বর্তমান অধিনায়ক, অন্যদিকে বল হাতে নতুন অধ্যায়ের নাম তুললেন কাটার মাস্টার। শ্রীলংকার বিপক্ষে দাপটে জয়ের দিনে সাকিবকে ছাড়িয়ে গেলেন এই দুই ক্রিকেটার। বাংলাদেশের টি টোয়েন্টির ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহকের রেকর্ডটা এতদিন সাকিবের দখলে ছিল। দুই হাজার পাঁচশো একান্ন রানের দেয়াল টপকাতে লিটনের প্রয়োজন ছিল মাত্র উনিশ। ষোলো বলে তেইশ রানের ছোট্ট কিন্তু কার্যকরী ইনিংস খেলে এক লাফেই ইতিহাসের পাতায় নাম তুললেন তিনি। একশো চোদ্দ ম্যাচে স্পর্শ করলেন মাইল ফলক, যেখানে সাকিবকে খেলতে হয়েছে একশো উনত্রিশ ম্যাচ। ওপেনার হিসেবে লড়াই শুরু করলেও এবার তিন নম্বরে নেমে নিজের উপস্থিতি জানান দিলেন অধিনায়ক। এর আগে তার ব্যাট থেকে এসেছে পনেরোটি অর্ধশতক ও বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড। এবার আসি বল হাতে মুস্তাফিজুর রহমানের কাছে। ওয়ানিন্দু হাসারাঙ্গার উইকেট তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে তিনি পৌঁছে গেছেন সাকিবের পাশে। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এখন দুজনের ঝুলিতেই একশো উনপঞ্চাশ উইকেট। পার্থক্য হলো সাকিব খেলেছেন একশো উনত্রিশ ম্যাচ আর মুস্তাফিজ পৌঁছেছেন মাত্র একশো সতেরো ম্যাচেই। শ্রীলঙ্কার বিপক্ষে চার ওভারে বিশ রান খরচ করে তিন উইকেট। এর ভেতর শেষ ওভারে তিন বলের ব্যবধানে সাজঘরে পাঠান কামিন্দু মেন্ডিস ও হাসারাঙ্গাকে। তিন পেসার যেখানে খরচ করলেন একশো ছয় রান, সেখানে মুস্তাফিজের ছিলেন সবচেয়ে সাশ্রয়ী। প্রতি ওভারে গড় মাত্র পাঁচ রান। বাংলাদেশ দলে বর্তমানে লিটন হয়ে গেছেন সর্বোচ্চ রান সংগ্রাহক, মুস্তাফিজ সমানতালে দাঁড়ালেন সাকিবের পাশে সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে। আন্তর্জাতিক তালিকায় তাদের উপরে আছেন ইশ সৌদি, টিম সাউদি আর রশিদ খান। তবে সাউদি ও সাকিব ইতিমধ্যে বিদায় বলেছেন টি টোয়েন্টিকে, তাই সামনের সুযোগ শুধু মুস্তাফিজেরই। অন্যদিকে লিটনের হাতে এখনো সময় আছে অনেক ম্যাচ। সাকিব দুই রেকর্ড হারালেও বাংলাদেশের ক্রিকেটের জন্য দিনটা ছিল ইতিহাস গড়ার, কারণ কেউ ভাবতেও পারেনি যে এই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ একশো উনসত্তর রানের টার্গেট অতিক্রম করে জয় ছিনিয়ে আনবে। কেমন জয়ের এমন জয়ের পরে বাংলাদেশ দলের যে আত্মবিশ্বাস আরও কয়েক গুণ বেড়ে গেছে তা আর বলার অপেক্ষা রাখে না।